এটা হচ্ছে পুরান ঢাকার কাদেরের বাকরখানি। জেলখানা ঢালের নিচে অবস্থিত এই দোকানটি বাকরখানির জন্য অনেক পুরাতন এবং প্রাচীন দোকান। বংশ পরম্পরায় আজ তার ছেলেরা এই ব্যবসাটি পরিচালনা করে থাকে। বাকরখানি নিয়ে কথা হচ্ছিল কাদের সাহেবের ছেলের সাথে, সে যা বলল বিস্তারিত।
কত বছর ধরে কাজ করেন? এটা কি আপনাদের নিজেদের কারখানা?
এটা আমার বাপি মনে হয় প্রায় 40-50 বছর ধরে করতেছে।
ও আচ্ছা আচ্ছা।
তারপরে মনে করেন আমরা আইলাম, আমি হয়ে গেছে 15-16 বছর হয়ে গেছে আমি।
আপনার 15-16 বছর হয়ে গেছে?
হ্যাঁ, আমি অনেক ছোট থেকে কাজ করি এনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তা আমি 2008-এ আইছিলাম এই দোকানে, ছোট থেকে এই দোকানে কাজ করে বড় হয়েছি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। ওকে।
বাকরখানি হচ্ছে ঢাকার একটি ঐতিহ্যবাহী খাবার। প্রথমে ময়দাকে খামি বানানো হয়, খামির থেকে আস্তে আস্তে প্রক্রিয়া শুরু। তারপর ডালডা, ময়দা এগুলোর সমন্বয়ে তৈরি করে লেচি কাটা হয়। লেচি কেটে কেটে ছোট ছোট রুটির মতো করে বেলা হয়। তারপরে আস্তে আস্তে এগুলোকে বর্তমানে ওভেনে এগুলোকে ভাজা হয়, কিন্তু আগে কাঠের বা কয়লার চুলায় এগুলোকে
রেগুলার।
নর্মাল।
ভাজা হতো।
এগুলোর দাম কত পার পিস?
10 টাকা।
10 টাকা।
ছোট বড় প্রকারভেদে বাকরখানির দাম ভিন্ন, কোনোটি 10 টাকা, আবার কোনোটি 20 টাকা। এবং পনিরের বাকরখানির দাম সবচেয়ে বেশি, তা প্রতি পিস 20 টাকা করে নির্ধারণ করা হয়।
এটা হচ্ছে পনিরের বাকরখানি না?
হ্যাঁ, পনেরো।
ও, এগুলো হয়ে গেছে না? এগুলো ফ্রেশ নামাচ্ছেন এখন না?
হুম, এটাতে নামে অফ করে নিব, এটাতে ঢুকাম।
এখন এই বড় বড় ইলেকট্রিক মাইক্রোওভেনে বানানো হয় না?
মাইক্রোওয়েভ, হ্যাঁ।